এই তো যাইতেছি বন্ধুর বাসায়। আর বৃষ্টি তো, মানে রিক্সাও পাওয়া যেতেছিল না, তো যাই আপনারা দেখেন। থেকে যাবো হলো বাজারে, বাজারে যে কিছু কেনাকাটা আছে বন্ধুর সাথে বাজারটা করি, আর আপনাদের মাঝে যতটুকু পারি শেয়ার করব, আপনারা দেখতে পারবেন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো চলে আসলাম বন্ধুর বাসায়। এখন বন্ধু ছাতা নিয়ে আসছে, তো বন্ধুকে হাইডি রাখছি, বন্ধুরে দেখান যাবো না, উপরের মহলের নির্দেশ আছে, তো ওনারে হাইডি রাখি।
হুম
সামনে ওনাদের বাসাটা দেখাইতেছি। আমি নাইমে গেছি গা আর ওই মাথায়, তো ফোন দিলাম, ভাই আমার তো এরকম আগে নেমে গেছি, কয়তো আপনি দাঁড়ান আমি আসতেছি।
হুম
তো ভাইয়াদের বাসার সামনের ইয়াটা দেখেন, পরিবেশটা কত সুন্দর, গাছগাছালি সবই আছে, বাড়িটাও সুন্দর। তো ভাইয়া ছাতা নিয়ে আসছে, নিয়ে এসে আমি আবার এখন এখন আমি ছাতা ধরছি, ভাই আবার আমারে ধরছে, বাড়ির দিকে যাইতেছি। তো আপনি ভাবিরে আনতে পারি নাই, আপনি ভাবি বাসায়, তো হ্যাঁ, আর বৃষ্টির হ্যাঁ বৃষ্টির জন্যই মনে করেন আনা হয় নাই।
যে পরিমাণ বৃষ্টি নামতাছে কেমনে কি
তো ভাবি বললো যে, আপনার ভাবি বললো যে তুমিই যাও, তুমি নিয়ে দেখে আসো আর কথাবার্তা বলে আসো। এই যে বাড়িটা,
সেলিব্রিটি বাড়ি।
সেলিব্রিটি বাড়ি, বাড়িটা দেখলেই চিনতে পারবেন আপনারা। তো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম ভাইয়ের কাছে। তো আজকে ভিডিওটা তার বাসার থেকে শুরু করলাম। তো ভাইয়ের বাসায় আসছি, কি জন্য আসছি সেটা ভাইয়ের মুখ থেকে শুনুন, আমি কিছু বলবো না, কি এখানে আমার কোনো কিছুই না, আমার আসতে বলছে আমি আসছি। এখন হলো ভাই বলে কি বলবো,
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। কারণ দেশে যে অবস্থা চলতেছে এই অবস্থায় কেউই ভালো থাকে না।
ভালো নাই কেউই,
তারপরও বলবো আর উপর আল্লাহর কাছে দোয়া করবো জানি সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে।
সবাই সুস্থ রাখে, ভালো রাখে, হেফাজতে রাখে।
আর আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন জানি এগিয়ে যেতে পারি আয়াত ভাইকে নিয়ে। তো আয়াত ভাই আমার কাছে আছে এটা এই জন্য, মেয়েদের বাড়ির থেকে কথা বলতে কথাবার্তা বলতে আসতেছে। তো
মানে এক কথা আজকে বিয়ের ডেট তারিখ কবে, দিন তারিখ কি সবই
আপনারা সবাই এই চ্যানেল ওই চ্যানেল সবার থেকে জানতে চাচ্ছেন যে রাজ ভাইয়ের বিয়ে কবে, কি কবে। তো এটা জানার জন্য আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে হবে, আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখতে হবে।
দেখতে হবে।
আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। কারণ আয়াত ভাই যেহেতু আমার কাছে আছে, বন্ধু না, বন্ধু আমি বলবো না, ভাই বলবো, কারণ আয়াত ভাইয়ের লগে আমাদের সম্পর্কটা অন্য একটা লেভেলে।
ভাইয়ের মত ভাই
তো এটা যদি আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করতে পারেন, মানে কন্টিনিউ দেখতে যদি পারেন, তাহলে বুঝতে পারবেন যে আয়াত ভাইয়ের সাথে আমাদের কি সম্পর্ক।
কি সম্পর্ক।
তে এটা দেখার জন্য পুরাটাই ভিডিও জুড়ে থাকতে হবে।
আর আমি মনে করেন দোনো পক্ষে আছি, ভাইয়ের পক্ষে আছি, মেয়ের পক্ষে আছি, ঠিক আছে? তাহলে
তো কোথায় কি হচ্ছে, কি আয়োজন থাকবে, কি হতে যাচ্ছে, কোথায় কি থাকবে, এগুলো সব কিছুই আপনারা জানতে পারবেন।
দেখতে পারবেন।
এটার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। আর যার জন্য আর আরেকটা কথা, আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখেন পুরা জামাই জামাই ভাব লাগতেছে না?
আমার এটা না হলে থাকুক, জামাই হোক আবার না হই সেটা পরের সাবজেক্ট।
না
আয়াত ভাইকে কেমন লাগছে সেটা আগে বলবেন, কারণ ভাবিকে অনেক মিস করতেছি।
আজ হ্যাঁ আজকে আমার আমার ওয়াইফকে আনি নাই, বৃষ্টি হইতেছে তো, তো এই কারণে আপনি ভাবি বলছে যে তুমি যাও, যা ভাইয়ের একটু হেল্প করো।
ভাবি আসতে পারে না কারণ ঢাকায় অনেক বৃষ্টি হতে, হ্যাঁ, আর বাচ্চা কাচ্চাও অনেক অসুস্থ।
আর আমার বাচ্চা অসুস্থ না, মানে ওরা আসলে দেখা যায় আমার দেখা যায় নিজে একলা ভিডিও করতে হয় তো, এখন যেহেতু আমি যখন বাসায় না থাকি আমার বউ ভিডিও করে, আবার হ্যাঁ না থাকলে আবার আমি করি।
তো হুম হুম
তো আজকে আপনার ভাবি আমাকে মূলত পাঠাইছে যে রাজ ভাই কালকে ফোন দিছিল যে আয়াত ভাই আমার এদিকে থাকতে হবে, তা আমি সকালবেলায় চলে আসছি।
হুম আমি ভাই একলা মানুষ, আমার বড় ভাই বিক্রমপুরে আছে, মানে তার শ্বশুর বাড়ির এলাকায়।
হ্যাঁ ভাইগনা দুইটা ভাইগনা দুইটা মনে করেন ডিউটি আছে, অবস্থা, হ্যাঁ
বাগনা দুইটা ডিউটি, কারণ জানেনই তো দেশের কি অবস্থা চলতেছে। তো কিছুদিন আগে মনে করেন যে পুরা মার্কেট এরিয়া টেরিয়া সব কিছুই বন্ধ ছিল, ইন্টারনেট সোশ্যাল মিডিয়া সব কিছুই বন্ধ ছিল।
বন্ধ ছিল, তো এখন একটু
তো সে বিষয়ে না যাই, কারণ ওই বিষয়ে না যাওয়াটাই ভালো।
হ্যাঁ ওইগুলোর ভিতরে আবার আরেকজনের বিপদ আমাদের কান্দায়া পড়বো, তো দরকার নাই।
হ্যাঁ, তো আমরা যেহেতু স্টুডেন্ট না, আর বিষয় হয়েছে দেশের একটা সমস্যা হলে এটা সবারই থাকা উচিত।
হুম
তো যাই হোক, আমরা ওই বিষয়টা না ঢুকি, কারণ ফ্যামিলি ব্লগ, এটার ভিতরে যদি কিছু যাই তাহলে অন্য কিছু একটা সমস্যা হয়ে দাঁড়াতে পারে।
হ্যাঁ সমস্যা হইতে পারে
আবার আপনারা বলবেন যে দেশের একটা ই হয়ে গেছে, হেরা আয়োজন নিয়ে পড়ে আছে। তো সব কিছু নিয়েই থাকতে হয়।
ভাই, দেশের দেশের আয়োজনের সাথে আমাদের বিয়ের কোনো সম্পর্ক নাই, কি কারণে আমাকে এটা আরো আগের থেকে কথাবার্তা সব চলতেছে এখন।
হ্যাঁ, এটা আপনারা সবসময় জানতে চাচ্ছেন যে কবে কি, আর আমরাও বলে আসি যাই হবে আপনাদের মাঝে শেয়ার করব অবশ্যই।
হ্যাঁ শেয়ার করব, সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব আমরা।
তো থাকতে হবে, ভিডিওটা জুড়ে দেখতে হবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, পাশে থাকবেন।
আর কিছুক্ষণ কিছুক্ষণ পরে মনে দেন আমাদের মেহমানরা আসতেছে,
হ্যাঁ, আর কিছু কিছুক্ষণ পর বৃষ্টি নামা শুরু হবে, অলরেডি পড়া শুরু হয়ে গেছে।
শুরু হইতাছে, একটু বৃষ্টিটা কমছে এই কারণে বাইরে আসা।
হ্যাঁ, তো ঠিক আছে, থাকবেন ভিডিও জুড়ে।
খালা কেমন আছেন? এই তো ভালো। এই যে চলে আসলাম বন্ধুর বাসায়। এই যে আমার খালা, এই যে আমার ভাগ্নি। কি মা শরম করে?
মামা এসে মামা।
হ্যাঁ শরম করে।
তার মতো যে চিংড়ি মাছ নিতেছে, চিংড়ি নেওয়া হইতেছে, চিংড়ির পর ইলিশ মাছটা নেওয়া হইব, সাথেই থাকবেন।
বাইলা মাঝে যে পাঁচশো টাকা দিছি ওটার টাকা।
তো এদিক থেকে ইলিশ মাছটা নেওয়া হইতেছে, দেখি কতটুক হয়।
না না, এক কেজি
এক কেজি পঞ্চাশ।
কিসের লেগে কি ছোটটা
ছোটটা ছোটটা হ্যাঁ
কি পাঁচশো টাকা কেজি?
পাঁচশো টাকা কেজি মুরগি।
এত কে পাকিস্তানি দেন।
তো এদিক থেকে মুরগি নেওয়া হইতেছে, মুরগি নেওয়া হয়েছে। এখন মুরগির পরে থাকবে হলো গরুর মাংসটা, তারপর টুকিটাকি যাই থাকবে আপনাদের সাথে একটু শেয়ার করব, একসাথেই মানে আমার সাথেই থাকবেন। তো দিক থেকে যে এগুলো নেওয়া হচ্ছে, খোলার চাল নেওয়া হচ্ছে, ময় মশলা নেওয়া হবে।
আদা কত করে? বিশ টাকার কিশমিশ দিয়েন। আর কাঠবাদাম আছে না? হ্যাঁ, কাঠবাদাম ওই যে কিনে নি।
সালাদের জন্য এই জায়গা থেকে সবকিছু নেওয়া হচ্ছে মোটামুটি। মায়া আছে এখানে, চিন্তা হচ্ছে বোম্বাই মরিচ নিয়ে নিবো নাকি কতগুলো, ভালোই লাগতেছে।
আঙ্কেলে রান্না বাড়া করতেছে, তো এখানে ইলিশ মাছ আছে, যে এই যে ভাজা হয়ে গেছে।
ইলিশ মাছ আছে, মাছ,
আর এই যে দেখেন বিআইন দেখা হইব দেখা সবাই আয়োজন করছে। আর দেখেন আমাদের বাবুর্চি, আমাদের আঙ্কেলে আজকে রান্না বাড়া করতেছে। আঙ্কেল কি রান্নতেছেন আজকে?
এই গরুর মাংস,
ও
ইলিশ মাছ,
ইলিশ মাছ ভাজা,
ইলিশ মাছ ভাজা।
মুরগি, ডিম।
লেজা।
ও তাহলে
এই মুরগি আছে ঘরে, ডিম আছে ঘরে।
সবই আছে, সবই আস্তে আস্তে দেখাবো, তো দেখতে থাকুন। এখানে মুরগির রোস্টের জন্য কাইটা কুইটা রাখছে, আর এই যে ডিম আছে, তারপরে আরো আরো জিনিস আছে, ওগুলো আপনাকে দেখাবো। হ্যাঁ, তারপর রান্না হলে আপনারা দেখতে পাবেন।
ও ঘরে ঘরে নিবেন না দিয়েছি।
আচ্ছা সবই দেখেন যে ওখানে। ফিন্নি পায়েস রান্না হয়েছে, তো সবকিছু একবারে যখন প্লেটে সাজাবো তখন দেখানো যাবে। ঠিক আছে। এই যে চিংড়ি মাছ ভাজা হয়েছে, এখন খালা চিংড়ি মাছগুলো উঠাইতেছে। তো আইটেম অনেকগুলা, এখন সব তো আর রান্না করা দেখা সম্ভব না, আস্তে আস্তে খালা করুক, আস্তে আস্তে আপনাদের দেখাই।
আরে এই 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 রুমের জানলা থামাও, নেট পাওয়া যেতেছে না।
কি করতে পারি দেখেন
এই যে খালায় ডিমটা ভাজা বসাই দিছে, আর মাংস হয়ে গেছে। তো এই এখন জিরা ফাঁকি দিয়ে নামায় ফেলাইব।
মায়েরা কিন্তু ভাজা ভাজা হইব আর কি। কি মাংসটা? হ্যাঁ, জিরাটা দিলে তো ভাজা হইব, ভালো হয়ে যাবো জিরাটা দিলে।
চিংড়ি হয়ে গেছে। এই যে চিংড়ি মাছ ভাজা হয়েছে, এখন খালা চিংড়ি মাছগুলো উঠাইতেছে। তো আইটেম অনেকগুলা, এখন সব তো আর রান্না করা দেখা সম্ভব না, আস্তে আস্তে খালা করুক, আস্তে আস্তে আপনাদের দেখাই।
আরে এই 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 রুমের জানলা থামাও, নেট পাওয়া যেতেছে না।
কি করতে পারি দেখেন
এই যে খালায় ডিমটা ভাজা বসাই দিছে, আর মাংস হয়ে গেছে। তো এই এখন জিরা ফাঁকি দিয়ে নামায় ফেলাইব।
মায়েরা কিন্তু ভাজা ভাজা হইব আর কি। কি মাংসটা? হ্যাঁ, জিরাটা দিলে তো ভাজা হইব, ভালো হয়ে যাবো জিরাটা দিলে।
চিংড়ি হয়ে গেছে।
কথা কয়।
এই তো ঘরের কাজ করতেছি, আপনারা দেখেন। আসলে বন্ধুর বাসায় মানুষজন কম, ভাইগনারা সবাই কাজে চলে গেছে, আর বন্ধু একলা। আর আপার বড় আপার শরীরটা ভালো না, আর বড় আপা ক্যামেরার সামনে আসে না, এই কারণে আমরাই যা যা করতেছি দুইজন দুই বন্ধু মিলেই করতেছি। তো খালা ওখান দিয়ে রান্না করতেছে, আর আমরা এখানে পায়েসটা বাড়তেছি। পায়েসটা বাড়ছি আর ডিমগুলা মাছগুলা সব সাজাইলাম। এখন বাকি আছে ইচা মাছের ভুনাটা, তারপর পোলাওটা আর রোস্টটা, সেটাও আপনাদের মাঝে দেখাবো। তো দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো ট্যাংটা গোলা ফেলাইলাম। তো আপনাদের তো বললামই যে আমার বন্ধুর এখানে মানুষজন নাই বেশি, তো তিনজন করতেছি, আপা, বড় আপা, তারপর বন্ধু। এখন ওনাদেরকে দেখাইতেছি না, ওনারা ক্যামেরার সামনে আসবে না। আর আরেকজন তো মনে করেন আগেই বলছি যে উনি ক্যামেরার সামনে আসতে পারবো না, যে জামাই সে আসতে পারবো না, তো তারা দেখবেন হলো বিয়ের সময়। তো দেখতে থাকুন।
তো এই জায়গায় রোস্ট এর জন্য ভাজা হইতেছে রানগুলো, এই যে তেলে মাত্র ছাড়লো, আর সবকিছু ময় মশলা তো ওই জায়গায় রাখাই আছে এটার জন্য। এই হলো, তো সব কমপ্লিট হোক, এগুলো আপনাদের সাথে সবকিছু শেয়ার করা হবে। আর সেদিকে আয়াত হোসেন ভাই কি করতেছে একটু দেখি। এই আয়াত ভাই শসা কাটতেছে।
কথা কাটতে আসলে বাসার লোকজন কম, কারণ সবকিছু মানুষজন যেহেতু আইসা পড়বে একটু পরে, এগুলো আমাদেরই তো করতে হইবে। তো রাজ ভাই ওই আমার ক্যামেরাটা ধরছে, আমি তাকে একটু কাজটা করে দিতেছি।
এই গরম মাংস না খাইলে
বন্ধু হইতে পারলে মনে করেন যে এরকম থাকতে হয়, মানে পাশেও থাকে। আর আসলে বন্ধু না, বিষয় হয়েছে হলো ভাই।
গরম মাংস না খাইলে।
তো বন্ধু বললে এটা ভুল হবে, মানে আমার আমাদের ফ্যামিলিরই একটা অংশ, ঠিক আছে? আঙ্গ ভালো মন্দ সুখ দুঃখে সব সময় থাকে। তো বন্ধু ওইটা হলো সাবজেক্ট অন্যরকম, আর ভাই হইলো সাবজেক্ট আরেক রকম,
ভাই ভাই না হইলে তার এরকম আশা হয় না, ইয়ে হয় না।
ওইটাই
বন্ধু হিসাব হইলে আসতাম, খাইতাম, চলে যেতাম।
চলে যেতাম।
তো ভাই দেখা এখন করে দিতে গেছে।
খালা এখন একলা মানুষ, আপা অসুস্থ, এই কারণে আমাদের এই করতে হইব। আমরা দুজনেই করতেছি, আবার রাত ভাইবেন না যে রাজভাই করে না, রাজভাইও করতেছে, আমিও করতেছি, আপাও করতেছে। তো আপা ক্যামেরার সামনে আসতেছে না জন্য এই কারণে আমরা দেখাইতেছি না।
হুম।
তো দেখতে থাকুন, বাদ বাকি আরো কিছু আছে সামনে, দেখতে থাকুন।
তো এই জায়গায় রেজালা পুরাটাই কমপ্লিট, রেজালা নামানো হয়ে গেছে, রেজালা কমপ্লিট। এখন রোস্টটা বাকি আছে, রোস্টটা হয়ে গেলে গায়ে তো পুরো কমপ্লিট। আর পরিবেশনের সময় তো অবশ্যই দেখতে পারবেন কি হচ্ছে না হচ্ছে। তো সেটা দেখতে হলে সাথেই থাকতে হবে, পাশেই থাকতে হবে।
এই তো রাজভাই শসা কাটা কমপ্লিট, দেখেন
হুম। তো খুব সুন্দর করে আয়াত ভাই সাজাইছে। আর
ভাই যতটুকু করার দরকার অতটুকু করছি।
এদিকে
আর এগুলো ফল টল রাখছি, ওইগুলো সরাই ফেলামু। আর এই যে কাঁচা মরিচ টাচা মরিচ রাখছি, আর বিয়াইদের জন্য রাখছি হলো বোম্বাই মরিচ।
হুম
ওই দেখেন বিয়াইরা আবার ঝাল করতো, এই কারণে বিয়াইদের জন্য রাখছি বোম্বাই মরিচ।
হুম।
এইগুলো করলাম। এই তো খালা রোস্ট বসাইছে ভাজার জন্য। আর এখানে আছে হলো আপনার দুধ সেমাইয়ের জন্য, পায়েস করছে, সেমাই করবে, এগুলো আছে। আর এখানে ভাজার নামাইছে এগুলোই। রোস্টটা কমপ্লিট হয়ে গেছে, এখন নাড়াচাড়া দিতেছে। এটার পরে আছে খালি পোলাওটা,
সেমাইটা দিয়ে দাও গা।
হ্যাঁ, আর সেমাইটা দেখাইতেছে। এই যে তেল, দারচিনি, এলাচি পোলাওর জন্য দিয়ে দিছে খালা, পরিমাণ মতো লবণ দিল। এই যে তেলটা লাড়া দিতেছে, খালা একটু কাজ করতেছে। খালার চালগুলো ধুইতেছে। পোলার চাল আর বেশি ধোয়া লাগে না, না খালা? খালা কিনলে ময়লা থাকে কম, অন্য অন্য ভাতের চাইলে ময়লা থাকে। এই চালটা দিয়ে দিল খালা। হ্যাঁ হ্যাঁ পড়বো। কড়াই কত বড়, আপনার অর্ধেক হইব মনে হয়,
না পুরান চাল যদি হয় তাহলে ভরে যাবো, ভরে দেবো।
তাহলে পারবো। হ্যাঁ
এটা এটা চার কেজি মাপ হয়, একটু বেশি করলাম তো সবাই আছে না বাড়িতে।
না ঠিকই আছে।
কমা কমা আমি।
নাড়া দিতেছে খালা।
এই যে আপায় ফুল বাইর করছে, বাইকনার ফুলের দোকান, তো বাইর করে সুন্দর করে ডেকোরেশন করছে। আরো আছে এই যে ফুলের ব্যবসায়ী অনলাইনে দেখছেন।
বড় বাইকনার ফুলের ব্যবসা অনলাইনে।
আর যদি আপনাদের কেউ ফুল লাগে তো রাজ ভাইয়ের আইডিতে যেয়ে ওনারে বললেই হইব, ওনার থেকে নাম্বার পাবেন বা দোকান কই সব কিছু বিস্তারিত জানতে পারবেন। সেমাইটা, তো সেমাইটা এখন আমি ইয়ের ভিতরে দিয়ে দেবো। এই যে দুধ, খালা একলা মানুষ পারে না সব কিছু করতে, এই জন্য আমি করতেছি। দেখেন এই সেমাইটা দেওয়া শেষ, তো দেখে রাখি। টেনে গেছে, আর এখানে পেঁয়াজ দাগা নিতেছে পোলার মধ্যে দেওয়ার জন্য। তো লাস্টের লুকটা দেখাবো একটু পরে।
বাবা নিচের তেনে একদিন উঠবে কোথায়
হ্যাঁ উঠাইতেছি।
একাতে পারবা?
এই।